প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের অক্সফোর্ড ট্যালেন্ট এক্সাম 2025 সালে একটা প্রশ্নপত্র আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানে প্রথম শ্রেণী প্রশ্নপত্র দেওয়া আছে, যেখানে 100 নাম্বার এমসিকিউ থাকবে, তার মধ্যে ভাগ থাকবে। দেখো, তোমাদের বাংলা থাকবে 10 নাম্বারের এবং ইংরেজি থাকবে 10 নাম্বারের, অর্থাৎ 10 10 করে 20 নাম্বার থাকবে। এবং পরিবেশ ও সাধারণ বিজ্ঞান যেটা জিকে বলা হয়, তো সেইটা থাকবে 20টা, অর্থাৎ 21 থেকে 40 পর্যন্ত ওইটা থাকবে। এবং গণিত দেখো, গণিত তোমাদেরও এখানে 20টা দেওয়া হয়েছে, 41 থেকে 60 পর্যন্ত। এবং গণিতগুলো খুবই হাই কোয়ালিটি গণিত, ভালো করে তোমাদের করতে হবে, খুব দ্রুত তোমাদের অ্যান্সার বার করতে হবে, নাহলে কিন্তু সময় কুলোবে না। এরপরে তোমাদের সাধারণ জ্ঞান দিয়েছে দেখো জিকে, তো জিকে থেকে তোমাদের 20 নাম্বার থাকবে, এখানে 20 নাম্বার দিয়েছে দেখো 60, 61 থেকে 80 পর্যন্ত, অর্থাৎ গণিত 20 থাকছে এবং সাধারণ জ্ঞান 20 থাকছে। এরপরে মানসিক পারদর্শিতা হবে 20, অর্থাৎ তোমাদের যে মেন্টাল এবিলিটি টেস্ট আছে সেইটা থাকবে 20 নাম্বারের। তো দেখো, এখানে 81 থেকে 100 পর্যন্ত মেন্টাল এবিলিটি টেস্ট আছে। তো তোমরা যারা এর অ্যান্সারগুলো পাচ্ছ না কমেন্টে লিখবে, আমি এর অ্যান্সার শিটটা দিয়ে দেবো। এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্র এই বছরে, এই প্রশ্নপত্র পরীক্ষা যাও, এটা যেসব স্কুলে পরীক্ষা হয়ে গেছে তাদের থেকে নেওয়া। তো এই প্রশ্নপত্র ভালো করে প্র্যাকটিস করে যাও, এখান থেকে অনেক কমন তোমরা পেয়ে যাবে প্রশ্ন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ক্লাসগুলো নিয়ে আলোচনা করা হবে।